আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Cooking Studio by Umme. আমি আজকে বাটার ক্রীম ফ্রস্টিং তৈরি করে দেখাবো। বাটার ক্রিম ফ্রস্টিংটা খুবই বেসিক একটা ফ্রস্টিং। এই ফ্রস্টিংয়ের সাথে কোকো পাউডার মিশিয়ে চকলেট ফ্রস্টিং তৈরি করা যায়, বিভিন্ন কালার মিশিয়ে কেক ডেকোরেট করা যায়, অথবা একটু এসেন্স চেঞ্জ করেও আপনি কেকে ডিফারেন্ট ফ্লেভার তৈরি করতে পারবেন। এর জন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স নিব, চিনির গুঁড়া নিব এক কাপের মতো। আপনারা চাইলে পৌনে এক কাপও নিতে পারেন, এটা টোটালি ডিপেন্ড করে আপনাদের টেস্টের উপর। যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে এক কাপ নেওয়াই বেটার, আদারওয়াইজ পৌনে এক কাপ। সো চিনিটাকে আমরা যে রেগুলার চিনি খাই সেই চিনিটাকে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে অথবা পাটায় বেটে নিতে হবে, যেন কোনো আস্ত চিনির দানা না থাকে। এরপরে ছাঁকনি দিয়ে সেটাকে চেলে নিতে হবে। এমনভাবে চেলে নিতে হবে যেন কোনো আস্ত দানা থাকলে সেটা ফেলে দিতে হবে এবং পাউডার অবশিষ্ট অংশটা নিয়ে নিতে হবে। কখনো যদি চিনির কোনো দানা থাকে তাহলে কিন্তু আপনার ফ্রস্টিং ভালো হবে না, একটা চিনি চিনি ভাব দাঁতের নিচে লাগবে, যেটা কিচকিচ করবে বালুর মতো। সো যাই হোক, এখানে আমি ঠান্ডা দুধ নিয়েছি পাঁচ থেকে ছয় টেবিল চামচ। জাস্ট দুধটা একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিলেই হবে। আমার বাটার লাগবে একশো গ্রামের মতো। আমি এই বাটারটা প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। বাটারটা অবশ্যই রুম টেম্পারেচারে লাগবে। রুম টেম্পারেচার মানে এটা না যে বাটারটা একেবারে গলে যাবে, বাটারটা শক্তও থাকবে না, আবার একেবারে নরম তেল তেলাও হয়ে যাবে না। জাস্ট রুম টেম্পারেচারে আনতে যতটুকু সময় লাগে, যখন বাটারটা এরকম ধরবেন, যদি একটু দেখেন যে নরম নরম হয়ে গেছে, তখনই বুঝবেন যে আপনার বাটারটা রেডি। এবার যে কোনো একটা বোলে আমি বাটারগুলোকে নিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে যে বোলটার মধ্যে আপনি বাটার ক্রিম ফ্রস্টিংটা তৈরি করবেন যেন কোনো তেল না থাকে কিংবা কোনো প্রকার কোনো মশলা অথবা পানি না থাকে। খুব ভালোভাবে ধুয়ে মুছে নিয়ে এরপরে ফ্রস্টিংটা তৈরি করতে হবে। এবার আমি এরকম একটা ইলেকট্রিক মিক্সচার দিয়ে বাটার ক্রিমটা তৈরি করব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক মিক্সচার না থাকে এরকম হ্যান্ড হুইস্ক দিয়েও আপনারা করতে পারবেন, বাট হ্যান্ড হুইস্ক দিয়ে করলে একটু সময় বেশি লাগে আর কষ্ট বেশি হয়। সো যারা কেক তৈরি করতে আসলে এরকম একটা ইলেকট্রিক মিক্সচার লাগেই, সো আপনারা যদি একটু কিনে নেন তাহলে দেখা যাবে যে কষ্টটা কমে আসে। সো আমি এখন রেগুলার স্পিডে এই বাটারটাকে জাস্ট একটু নরম করে নিব। এবার আমি এই গুঁড়া চিনির অর্ধেকটা দিয়ে দিচ্ছি, পুরোপুরি একবারে দিব না। একটা স্প্যাচুলা দিয়ে যে সাইডের বাটারগুলো সরিয়ে দিচ্ছি।
এবার আবার বিট করব, এই চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিক্সড হয়ে গেছে। এবার বাকি চিনিটাও আমি দিয়ে দিব। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর সামান্য একটু দুধ। দুধটা পুরোপুরি একবারে দিব না, জাস্ট এখন দুই টেবিল চামচের মতো দিব, পুরোপুরি নাও লাগতে পারে। এবার আবার বিট করব। আরও দুই টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আমার মোট সাড়ে চার টেবিল চামচের মতো দুধ লেগেছে, আপনাদের আর একটু কম বা বেশিও লাগতে পারে। এই কারণে একবারে দুধটা না দিয়ে একটু একটু করে এক দুই টেবিল চামচ করে দিতে হয়। ঠিক যে পর্যায়ে দেখবেন, জাস্ট একটু হাত দিয়ে চেক করবেন, যখন দেখবেন চিনিটা গলে গেছে, আর কোনো অবশিষ্ট অংশ নেই, হাতে কোনো দানা বাঁধে না, ঠিক সেই পর্যায়ে বুঝতে হবে যে আর দুধ দেয়া যাবে না, তখনই দুধ দেওয়া স্টপ করে দিতে হবে। দেন আর এক দুই মিনিট বিট করলেই ক্রিমটা দেখবেন যে একেবারে ফ্লাফি সুন্দর একটা টেক্সচার চলে এসেছে, ঠিক যেরকম স্মুথ একটা আমরা ক্রিম চাই সেরকম। তখন আর বিট করারও দরকার নেই। সো আমার বাটার ক্রিম ফ্রস্টিংটা রেডি। এবার আমি দেখাচ্ছি রং কিভাবে মেশাবেন। প্রথমে আপনার ফ্রস্টিংটা পারফেক্টলি তৈরি করতে হবে। ফ্রস্টিং তৈরি করার সময় কোনো রং মেশানোর দরকার নেই। এরপরে আপনি যতটুকু কালার ব্যবহার করবেন তাই বুঝে ছোট ছোট কয়েকটা বাটি নিয়ে নেবেন, অল্প অল্প করে একটু ক্রিম নেবেন, যেমন আমি এখানে অল্প একটু ক্রিম নিয়ে নিয়েছি। এরপরে আপনি যে ফুড কালার ব্যবহার করবেন, সেটা জেল হোক কিংবা নর্মাল লিকুইড ফুড কালার হোক, যতটুকু আপনার পছন্দসই হয় সেইটুকু কালার মেশাবেন। একটু চামচ দিয়ে নাড়বেন। দেখেন সুন্দর একটা বেগুনি রং হয়ে গেছে। ভালোভাবে মিক্স করলে আর এই সাদা ভাবটাও থাকবে না ক্রিমের। এখন আপনি যদি মনে করেন যে এই বেগুনি রংটা আপনি আরও গাঢ় চান, তাহলে আরও কয়েক ফোঁটা রং মেশাবেন। সো রং এভাবেই মেশাতে হয়। এখন ডিপেন্ড করে আপনি কতটুকু লাইট বা কতটুকু ডিপ চান আপনার উপর।
আশা করি আজকের পর থেকে বাটার ক্রীম ফ্রস্টিং তৈরি করতে আপনাদের আর কোনোই সমস্যা হবে না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।